শুভ সন্ধ্যা। খুলনা লাইভ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। খুলনা লাইভ নাগরিক সংলাপে আজকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন বৃহত্তর আমরা খুলনাবাসীর প্রতিষ্ঠাতা সেক্রেটারি জনাব মাহবুবুর রহমান খোকন। আমাদের নাগরিক সংলাপ থেকে খোকন ভাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে আপনার সাথে খুলনার বিষয় নিয়ে আমরা কিছু কথা বলবো বা আমরা জানতে চাইবো আপনার কাছ থেকে যে বৃহত্তর আমরা খুলনাবাসীর শুরু লগ্ন থেকে এই আপনি এইটার সাথে সম্পৃক্ত, আর খুলনায় এই বৃহত্তর আমরা খুলনাবাসী বেশ একটা আলোড়ন সৃষ্টি করছে ইতিমধ্যে। আমরা দেখেছি আপনাদের বিভিন্ন প্রোগ্রাম, যেমন কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে আপনারা অনেকগুলো প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ করেছেন মাসব্যাপী। তো সেখানে অনেক সমাজের ব্যক্তিবর্গরা আপনাদের সাথে পাশে ছিল। তো আপনার এই সংগঠনটা করার যে শুরুটা, এটা কত সালে এবং কিভাবে আমরা সম্পৃক্ত ছিলেন একটু যদি বলতেন।
প্রথমে যারা লাইভটি দেখছেন তাদেরকে খুলনা লাইভের পক্ষ থেকে আজকের এই সংলাপে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য আপনাকে স্টুডিও সহ সকলকে এবং যারা দেখছেন প্রত্যেককে আমরা বৃহত্তর আমরা খুলনাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এই শুভ সন্ধ্যা বেলায়। আপনার জ্ঞাতার্থে বলি এবং দেশের মানুষ যারা দেখছেন তাদের জ্ঞাতার্থে বলি, দু হাজার সালে সাতাশে রমজান আমরা বৃহত্তর আমরা খুলনাবাসী নামে একটি সামাজিক সংগঠন, এই সংগঠনটি আমরা রাস্তায় মুভ করবার চেষ্টা করি। কারণ হচ্ছে খুলনা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শিল্প বন্দর নগরী হওয়া সত্ত্বেও খুলনায় যে পরিমাণ উন্নয়ন বা তিলোত্তম হওয়ার কথা ছিল সেটি হয়নি। বস্তুত সেটি হয় না হওয়ার কারণে কি কি দাবি, কি কি উন্নয়ন হলে খুলনাকে আধুনিক খুলনা বলা যেতে পারে বা খুলনা একটি উন্নত রাষ্ট্রের সাথে তুলনা করা যেতে পারে, সেই লক্ষ্য নিয়ে আমরা বৃহত্তর আমরা খুলনাবাসীর আমরা পথ চলা শুরু করি। এটার দুইটা তিনটা দিক ছিল। একটা দিক হচ্ছে খুলনা উন্নয়নের দাবিতে যেমন আমাদের আন্দোলন সংগ্রাম শুরু থেকে পর্যন্ত আজ পর্যন্ত চলমান, ঠিক আরেকটি খুলনার কৃষ্টি কালচার সংস্কৃতি জাগ্রত রাখা, সমুন্নত রাখার দাবিতেও আমরা সোচ্চার। ঠিক পাশাপাশি এটাও আছে, আপনিও জানেন যে শীতার্ত মানুষ কিংবা দুঃখী মানুষ কিংবা দরিদ্র অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র, করোনাকালীন সময়ে খাবার বিতরণ, এরকম দুইটা তিনটা বিষয় আমরা দীর্ঘ সময় ধরে খুলনার মানুষের সাথে থেকে আমরা কাজ করবার চেষ্টা করছি।
জি জি খোকন ভাই, আপনাকে ধন্যবাদ, যেহেতু আপনি মানব সেবার কাজে এগিয়ে আসছেন।
বলেন।
শুধু আপনি না, আপনার সাথে আরো বেশ কিছু মানবিক মানুষ আমরা মাঝে মধ্যে দেখতে পাই, যারা সমাজের গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। তো আমরা আসলে আপনার কাছ থেকে আরেকটি জিনিস জানতে চাইবো, যেহেতু আপনারা প্রায় সংগঠনটা বেশ পুরনো এবং অনেক বছর ধরেই চালিয়ে আসছেন, আপনাদের মূল লক্ষ্য উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মানবতার কাজ করা এবং প্রত্যেকটা খুলনার অবহেলিত জায়গায় আপনারা সেখানে পদক্ষেপ নেন। কিছুদিন আমরা আগেও আমরা দেখলাম যে আপনারা এই যে গল্লামারি যে ডাস্টবিন নিয়ে আপনারা আলোচনা করেছিলেন, ডাস্টবিনকে সরানোর জন্য, যেহেতু খুলনার ঢোকার ঠিক মেইন পয়েন্টে যদি এই ধরনের দুর্গন্ধযুক্ত একটা ই থাকে, তা সেটা সবার জন্যই অস্বাস্থ্যকর একটা পরিবেশ তৈরি হয়। পাশাপাশি ওখানে যেহেতু খুলনা ইউনিভার্সিটি, পাশে একটা বড় বাজার, সাথে একটা বড় মসজিদ, সব মিলে ওইটা আসলে ওখান থেকে সরানোটাই সবচেয়ে বেটার। তো এইটা নিয়ে আন্দোলন করছেন, এটার রেজাল্টটা কি যদি এক কথায় মানে খুব শর্টে বলেন।
না এইটা না এইটার আগে আরো দুই একটি কথা বলি। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট খুলনাতে প্রবেশদ্বার নামে গল্লামারি ব্রিজ, এই ব্রিজটি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের সাথে সাথে কাজটিও বন্ধ হয়ে যায়। কাজটি কে করছিলেন? N D E, national development engineers নামে একটি ফার্ম কাজটি করতেছিলেন। ছেষট্টি কোটি সাতষট্টি লাখ টাকা ব্যয়ে এই ব্রিজটির কার্যক্রম শুরু হয়, যা শেষ হওয়ার কথা ছিল দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের তিরিশে মের মধ্যে। কিন্তু আমরা লক্ষ্য করলাম কাজটি বন্ধ হওয়ার পরে আমরা দীর্ঘ সময় প্রথমে স্মারকলিপি, প্রতিবাদ সভা, মানববন্ধন, অবস্থান কর্মসূচি, এরপর ঘেরাও কর্মসূচি দিলাম, সড়ক ভবন এবং রাস্তা অবরোধ করলাম এক ঘন্টা ব্যাপী। সেখানে বিএনপি সহ সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, যারা হাজার হাজার মানুষ রাস্তা ব্লক করে দিয়ে এই ব্রিজের কাজ চালাবার জন্য বা ব্রিজের কাজ শুরু করার জন্য দাবি করছিলেন। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সেই কাজটিও এখনো পর্যন্ত শুরু হয়নি। তো সেই ক্ষেত্রে আমরা অনেকবার কথাবার্তা বলার পর অতিরিক্ত প্রধান প্রকৌশলী খুলনায় সড়ক ও জনপথ অধিদপ্তরের উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন সেপ্টেম্বর অক্টোবরের তিরিশ অক্টোবরের মধ্যে কাজটি শেষ হবে। কিন্তু এখনো পর্যন্ত সেই কাজ শুরু না হয়। আজকের এই নাগরিক সংলাপের মাধ্যমে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা তাদেরকে বলতে চাই, দীর্ঘ সময় আপনারা যারা এই গল্লামারি ব্রিজের উপর দিয়ে পার হচ্ছেন তারা দেখবেন ঘন্টার উপরে জ্যামে বসে থাকতে হয়। সেই জ্যামটার কারণেই এত দুর্ভোগ, স্কুলগামী, কলেজগামী, ইউনিভার্সিটিগামী ভিআইপিদের চলাচলের এই একটি মাত্র সড়ক, যেখান থেকে মানুষ যাতায়াত করে, সেই ক্ষেত্রে মানুষের দীর্ঘ যানজটের কারণে নানাবিধ অসুবিধা হচ্ছে। সেই অসুবিধার সাথে আরেকটা অসুবিধা যোগ হয়েছে, ওইখানে গল্লামারি ব্রিজের ওই পারে ওইখানে একটি ডাস্টবিন এবং ময়লার স্তূপ এমনভাবে এমনভাবে আছে, একদিকে দুর্বিষহ যানজটে মানুষ যখন নাগাল ওইখানে বসে থাকে, তখন মানুষকে দেখা গেছে অসুস্থ হয়ে বমি করতেছে, কেউ অসুস্থ হয়ে পড়ছে, দুর্গন্ধে মানুষ ক্ষতিকর, সে অনেকেই ধারণ করতে পারে না, অনেকে মুখে রুমাল, কাগজ, মাস্ক পরে বিভিন্নভাবে, তারপরেও সেগুলো ওভারকাম করতে পারে না।
হ্যাঁ, ছড়ায় ছিটায় পড়ে যে একদম। হ্যাঁ, যেহেতু দুর্গন্ধটা তো আরো মানুষের খুব ক্ষতিকর একটা জিনিস, বা মাস্ক পরেও দেখছে ওখান থেকে বট চলে।
তো সেই ক্ষেত্রে আমরা চিন্তা করলাম যে তাহলে আমাদের কি করণীয় উচিত। তখন আমরা যেহেতু এটা খুলনা সিটি কর্পোরেশনের আওতার বাইরে, ব্রিজটার ওই পারে, এইটি বটিয়াঘাটা উপজেলার জুরিডিকশনের মধ্যে, সেই ক্ষেত্রে আমরা বটিয়াঘাটা ইউএনও সাহেব বরাবর আমরা কথা বলি, আমরা সেইখানে যাই, আমাদের নেতৃবৃন্দ, যেখানে আপনিও উপস্থিত ছিলেন, আমাদের নেতৃবৃন্দ, হ্যাঁ, সেইখানে গেলে উনি আমাদের কথা শুনে বুঝিয়া উনি আমাদেরকে আশ্বস্ত করলেন এবং বললেন যে তাৎক্ষণিকভাবে উনি আমাদের সাথে অন the স্পটে ভিজিট করতে উনি অন the স্পটে আসলেন।
জি, আমিও ছিলাম ওই প্রোগ্রামে আপনাদের। হ্যাঁ, ওদের visit করতেও আসছিল, on the স্পটে চলে আসছিল। রাইট,
আসার পরে আমাদেরকে কথা দিয়েছিলেন যে উইথিন সেভেন ডেজের ভিতরে একটি ড্রেনেজের ব্যবস্থা করবেন এবং খুলনা বিশ্ববিদ্যালয় যেহেতু আছে এবং কেসিসি এবং জেলা প্রশাসন তিনটা ডিপার্টমেন্টের সাথে সমন্বয় করে উনি একটি জায়গা এবং বাজার কমিটি, আমরা খুলনাবাসীর নেতৃবৃন্দ সবার উপস্থিতিতে একটি জায়গা সিলেকশন করা হয় যেখানে এই ময়লা ডাস্টবিনটা স্থানান্তরিত করা যায়।
আমরা ঠিক ওই জায়গাটাই জানতে চাচ্ছি, এটা আসলে কত দূর, মানে কবে নাগাদ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ সেটা বলছি। সেই জায়গায় যাওয়ার জন্য আমরা কথা বলছি। কথা বলার পরে উনি আমাদেরকে বলেছিলেন যে সাত দিনের মধ্যে আমি ড্রেনের ব্যবস্থাটা করছি, যেহেতু এটি বটিয়াঘাটা অঞ্চলে উপজেলার নিয়ন্ত্রণে, আর ডাস্টবিনটা সিটি কর্পোরেশনের এবং জেলা প্রশাসনের, কিন্তু সেই ক্ষেত্রে এই ডাস্টবিনটা সরায় যদি এক জায়গায় দিতে হয় তাহলে খুলনা বিশ্ববিদ্যালয়ের অসুবিধা হচ্ছে কিনা সেটাও দেখার দায়িত্ব।
হ্যাঁ অবশ্যই, যেহেতু এটা বড় প্রতিষ্ঠান ওখানে।
সেই ক্ষেত্রে আমি কালকে খবর নিয়েছিলাম যে ডাস্ট ড্রেনের ব্যবস্থা বটিয়াঘাটা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছে কিনা। আজকের এই সংলাপের মধ্য দিয়ে আমরা বটিয়াঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অভিনন্দন জানাই যে উনি লোক পাঠিয়েছিলেন এবং সেইখানে একটি প্রকল্প বাস্তবায়নের জন্য কাজ করছেন। হয়তো যাদের সাথে বাজার কমিটি, মসজিদ কমিটি, গল্লামারি, ওইখানে যাদের সাথে আমি কথা বলছি তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে হয়তো দুই চার দিনের মধ্যে ড্রেনের কাজটি, যেই পানিগুলো নোংরা পানি রাস্তা দিয়ে নদী নদীর দেশে সংযুক্ত করবে।
ওটা ড্রেন করে নদীর সাথে সম্পৃক্ত করে দিবে,
এবং আমরা আপনাকে আপনার মাধ্যমে আমরা এই সংলাপে সবাইকে আশ্বস্ত করতে চাই, খুলনায় যিনি বিভাগীয় কমিশনার ছিলেন উনি সচিব পদমর্যাদায় পদায়ন হয়ে খুলনা থেকে উনি বিদায় নিয়েছেন। ওনার স্থলাভিষিক্ত আর একজন বিভাগীয় কমিশনার আসছেন, এখনো আমরা তার সাথে যোগাযোগ করতে পারিনি, যেহেতু উনি কালকে বা আজকে উনি জয়েন করবেন। তো সেই ক্ষেত্রে আমরা আশা করতেছি যে এই সপ্তাহের মধ্যেই আমরা মাননীয় বিভাগীয় কমিশনার যিনি আসছেন ওনার সাথে কথা বলে ওই জায়গার ডাস্টবিনের ব্যাপারটা ফায়সালা করা যাবে কিভাবে, ওনাকেও আমন্ত্রণ জানাবো এবং আমরা স্মারকলিপিও ওনাকে দেবো। শুধু তাই নয়, আপনি বা নগরবাসী লক্ষ্য করেছেন যে Moylapota, Nirala, Khanjahan Ali road, K D avenue, Musguni, Sonadanga, যে সমস্ত এলাকায় ডাস্টবিন আছে, ময়লাগুলো দিনের বেলায় নিয়ে পরিবেশকে দূষণ করা দূষণ হচ্ছে।
নষ্ট করে ফেলে। এটা এটা খুব ক্ষতিকারক হয়ে যাচ্ছে মানুষের জন্য।
এইটা এই পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা একটি স্মারকলিপি আর ওই ডাস্টবিন সরাবার জন্য আমরা মাননীয় বিভাগীয় কমিশনার যিনি আগত ওনাকে দেব, আমাদের এরকম একটি সিদ্ধান্ত আছে, সেটি যে আপনি ময়লাটা যারা নিচ্ছে সেই ময়লাটা দিনের বেলায় পরিবহন না করে পরিবেশ রক্ষা করার জন্য রাত্রে বেলায় ময়লাটা ময়লাটা সরাবার বা পরিবহনের ব্যবস্থা করবেন, তাতে না পরিবেশের ক্ষতি হবে না কারো কোনো ক্ষতি হবে।
রাত্রে, হ্যাঁ রাত্রে, হ্যাঁ গুড, এটা একটা ভালো একটা আপনাদের পরামর্শ। তো আপনাদের মূল লক্ষ্য হচ্ছে যে এটা যতদিন ওইখানে অবস্থান আছে সেই সময়টুকু অন্ততপক্ষে রাত্রে যাতে করে এটাকে মানে সংস্কার করে মানে সরায় নেওয়ার জন্য, আর রাত্রে এটা নিতে হবে।
রাত্রে নিতে হবে। উন্নত দেশে বা উন্নত শহরগুলোতে এরকমই হয়।
হ্যাঁ, এবং এবং আপনাদের মূল টার্গেট তো এই জায়গাটাকে থেকে সে সরায় নিয়ে ডাস্টবিনটা অন্যত্র দেওয়ার জন্য, এবং এটা হলে খুলনার পরিবেশটাও বাঁচবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানের যে এত জনবহুল যে একটা জায়গা, একটা ঢোকার যে একটা মেইন পথ, এই মানুষগুলো তাহলে এই পরিবেশের যে দূষণ থেকে তারা মুক্ত পাবে।
হুম রক্ষা পাবে।
আপনাকে ধন্যবাদ। আমরা সংলাপের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আপনাকে একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা যেহেতু বৃহত্তর আমরা খুলনাবাসী অনেক দিন ধরে সম্পৃক্ত, অনেক কাজ আপনারা করে থাকেন মানুষের কল্যাণে, বিভিন্ন প্রতিষ্ঠানের সুবিধা অসুবিধা আপনারা ঝাঁপায় পড়েন।
<laughs>
আপনাদের মূল লক্ষ্যই হচ্ছে খুলনাকে উন্নয়ন করা।
উন্নয়ন।
আমরাও যেটা, আমিও ব্যক্তিগত খুলনার মানুষ, খুলনাকে আমরা ভালোবাসি, খুলনার উন্নয়ন আমরা আপামর জনগণ সবাই চাই। তো আমরা এই যে বৃহত্তর আমরা খুলনাবাসীর যে যত আন্দোলন করলেন, যত কিছু চাওয়া পাওয়ার ভিতরে আপনারা সাকসেস হয়েছেন অথবা পরিপূর্ণভাবে একটা কিছু করছেন, এরকম কোনো কিছু আপনার আছে কিনা, মানে সফলতার ব্যাপারটা আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ, নিশ্চয়ই। সাম্প্রতিক দুইটা কথা বলি। একটি দেখেন, আপনিও ছিলেন, উপজেলা বটিয়াঘাটা নির্বাহী কর্মকর্তা, উনি আমাদের ডাকে আসছেন তাৎক্ষণিকভাবে, এবং সেইখানে একটি ড্রেনের ব্যবস্থা হচ্ছে।
জি জি
তাহলে এটা আমাদের একটি অ্যাচিভমেন্ট, খুব যদিও ক্ষুদ্র মনে করা যায় কিন্তু অ্যাচিভমেন্ট।
আচ্ছা, হ্যাঁ, এটা ছাড়া আর কি আছে?
এটা ছাড়া দেখেন, গত চৌঠা জুলাই দু হাজার পঁচিশ আমরা নগরীতে সাতটা পার্ক আছে, আমরা পার্কগুলো ভিজিট করছি। ভিজিট করে দেখছি কোনো কোনো পার্কে ভব ঘুরে ঘুমাচ্ছে, কোনো কোনো পার্কে লাইট নাই, কোনো কোনো পার্কে পাশ দিয়ে ভিতরে ফুচকা, পান সিগারেটের দোকান এইগুলো বসানো হচ্ছে।
বসে আছে।
মেয়েরা কিংবা মা বোনরা গেলে, নারীরা গেলে তাদেরকে অশ্লীল বাক্য ব্যবহার করা হয়, বিভিন্ন জায়গায় দেখা গেছে। এরপরে বিভিন্ন আড্ডার ছলে বিভিন্ন সময় অনেক অপকর্ম কাজও ওই জায়গায় ওই পার্কের বেষ্টনীতে হয়, এবং অনেকগুলো পার্ক দখল করে ইটের দেওয়াল কিংবা লোহার গ্রিল ওগুলো সরিয়ে ওইটা দখল করে দোকানপাট, চা পান সিগারেটের দোকান এগুলো করছে। আমরা এটা দেখার পরে মাননীয় বিভাগীয় কমিশনার আজকের এই সংলাপে তাকেও অভিনন্দন এবং ধন্যবাদ জানাতে হয়, কৃতজ্ঞতা জানাতে হয়। আমরা আগামীকালকে এইটা একটা পত্রিকায় কৃতজ্ঞতা স্বীকারের জন্য একটি পাবলিশ স্টেটমেন্টও দিয়েছি। তো আমরা ওনাকে চৌঠা জুলাই ওনাকে একটি স্মারকলিপি দেই, জনাব মোহাম্মদ ফিরোজ সরকারকে, উনি তৎকালীন বিভাগীয় কমিশনার।
না, এটা এই এই এটা হচ্ছে কিন্তু আপনার পদক্ষেপ, মানে আপনি যে কাজগুলো করতে, আমি সাকসেসের একটা
না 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 না, আমি সাকসেসের কথা বলছি। তো সেই ক্ষেত্রে উনি আমাদের আহ্বানে আমরা বললাম যে আপনাকে স্মারকলিপি দিলাম এবং আপনি আমন্ত্রণ জানালাম পার্ক দেখার জন্য। উনি সরজমিনে আসলেন, গোলকমণি পার্ক, ডায়াবেটিক্স হসপিটাল, বা এটা হচ্ছে ধর্মসভায়, খুলনা ধর্মসভা, গোলকমণি পার্ক।
হুম ধর্মসভায় পুরনো গোলাপমণি পার্ক হিসেবে পুরনো ঐতিহ্য।
পার্কে উনি আসলেন। বর্ষা হচ্ছিল, প্রচন্ড বর্ষা, বর্ষার ভিতরে উনি ছিলেন এবং বাংলাদেশ সরকারের একজন যুগ্ম সচিব মেবি বেলাল হোসেন খান, উনিও ছিলেন, খুলনা সিটি কর্পোরেশনের সম্মানিত প্রধান প্রকৌশলী এবং সচিব সহ কর্মকর্তা কর্মচারী বৃন্দ, ওনারা আসলেন সরজমিনে দেখার জন্য। দেখে উনি ফিরোজ সরকার, উনি বিভাগীয় কমিশনার, একাধারে কেসিসির দায়িত্বপ্রাপ্ত প্রশাসক, উনি নির্দেশনা দিলেন ওনাদের কর্মকর্তা কর্মচারীদের যে একটি প্রকল্প বাস্তবায়ন করার জন্য। আপনি দেখবেন গত দুই দিন আগে পত্রিকায় একটি পাবলিশ হয়েছে যে একটি মঞ্চ, উন্মুক্ত মঞ্চ হচ্ছে, ওখানে দুইটা রুম হচ্ছে সাজসজ্জার জন্য এবং অনুশীলন করার জন্য, দুইটা পাবলিক টয়লেট হচ্ছে নারীদের এবং পুরুষের, এবং হাঁটার জন্য রাস্তা, সাতাশটি বেঞ্চ বসার, ছেলে ছেলেদের মেয়েদের বসা খেলার জন্য সাতাশ তেইশটা রাইড দেওয়া হচ্ছে।
আচ্ছা, মানে এটা সুন্দর পার্ক হিসেবে তৈরি হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সব প্রকল্প দিয়ে এবং বাউন্ডারি পুনর্নির্মাণ, গ্রিল এবং নিরাপত্তা এবং পরিবেশ, যে সমস্ত চার দোকান আমি গতকালকেও দেখছি, এইসব আর থাকবে না। উনি সেই সময় আমাদেরকে কথা দিয়েছিলেন।
পদক্ষেপ নিচ্ছেন,
তাহলে এইটি আমাদের অ্যাচিভমেন্ট।
এটা অ্যাচিভমেন্ট।
আর একটা অ্যাচিভমেন্ট, গল্লামারি ব্রিজের কাজ টোটালি বন্ধ হয়ে গেছিল, টোটালি বন্ধ হয়ে গেছিল পাঁচ তারিখের পরে। আমরাই আমরা খুলনাবাসীর নেতৃত্বে ব্যাপক সভা সমাবেশ এবং ব্যাপকভাবে অর্গানাইজ করে সবাইকে উদ্বুদ্ধ করে আরো নাগরিক সংগঠন যেগুলো
হ্যাঁ, সর্বশেষ একটা বড় প্রোগ্রাম আপনারা করেছিলেন, খুলনার অনেকগুলো সংগঠন এখানে সম্পৃক্ত ছিল।
করেছিলাম, হ্যাঁ, এবং বিএনপির মতো একটি বৃহৎ রাজনৈতিক দলের খুলনা মহানগর প্রেসিডেন্ট,
না, ওখানে কিন্তু আমি দেখছি যে শুধু বিএনপি না, অন্যান্য জামাত ইসলাম সহ বিএনপি সহ, যেহেতু এখন দেশের দুটো দল এখন বেশি, তারাও আপনাদের এই প্রোগ্রামে ছিল,
অনেক রাজনৈতিক দল, আমি বিএনপিকে আমি বিএনপিকে দিয়ে বললাম, হ্যাঁ তারা ছিল, হ্যাঁ প্রোগ্রামে ছিল। শুধু তাই নয়, ওইখানে আমরা দিছিলাম, দেওয়ার পরে উনি কিন্তু বলছে যে আমরা কাজটি করে দেবো। যে কারণে আপনি দেখবেন গল্লামারি বাজারে গেলে এখন মাল ম্যাটেরিয়াল চলে আসছে, কাজের জন্য চলে আসছে।
অলরেডি কাজের জন্য চলে আসছে
এটাও আমাদের একটি অ্যাচিভমেন্ট।
অ্যাচিভমেন্ট।
আর একেবারে শেষ কথা যেটা দেখবেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের, বাংলাদেশ না পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ের মধ্যে এরকম আছে কিনা আমি জানি না, যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে আর একটা প্রতিষ্ঠান, সেটাও সরকারি, সেইটাও আমাদের আন্দোলন ছিল।
জি,
খুলনা বিশ্ববিদ্যালয় রূপসা ব্রিজ মেবি মৎস্য মৎস্য অধিদপ্তর, ফিশারিজ একটা ডিপার্টমেন্ট, আমরা স্মারকলিপি দিয়েছিলাম।
যেটা মৎস্য মেবি, মৎস্য অধিদপ্তর, ফিশারিজ।
সরকারের দুই তিনজন উপদেষ্টা সরি কর্মকর্তা আসছিলেন খুলনা বিশ্ববিদ্যালয় ভিজিটে এবং মৎস্য ফিশারিজ ভিজিটে। তো আমরা স্মারকলিপি দিয়েছিলাম আমরা খুলনাবাসীর পক্ষ থেকে। আমাদের অবস্থানও অনেক সুদৃঢ় ছিল। দীর্ঘ সময় আমরা খুলনার মানুষের কথা বলি, খুলনার মানুষের কাজ করি, এটা আমরা চেষ্টা করছি। সেই ধারাবাহিকতায় আমরা সকলের সাথে আমাদের আমরা চেষ্টা করছি সকলকে সন্নিবেশিত করে আমাদের পাশে থেকে কাজ করার জন্য আহ্বান জানাবো এবং সুন্দর করে চলবার খুলনা একটি তিলোত্তমা নগরী হবে।
জি খোকন ভাই, আপনাকে আমরা আজকের আলোচনায় বেশ জি
এক মিনিট কথা শেষ বলি।
আমাদের খুলনাকে বাস্তবায়ন একটি আধুনিক বা তিলোত্তমা বা তৃতীয় শহর হিসাবে যদি পরিগণিত করতে হয়, করতে চাই, তাহলে সরকারের কাছে যারা আছেন, যারা আসবেন, তাদের কাছে আমাদের তেইশটা দাবি নিয়ে আমাদের একটি কর্মসূচি আছে।
মডেল শহর হিসেবে যদি গড়তে চান, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মধ্যে এক, দেখবেন খুলনা শহরে ভালো কোনো অডিটোরিয়াম নাই, ভালো কোনো সেমিনার করার কোনো প্লেস নাই।
বহুত আগে যেটা ছিল জিয়া হল, পরে হলো পাবলিক হল, কিন্তু সেটাও তো ভেঙে ফেলে শেষ করে ফেলছে।
জিয়া হল, আমরা আজকের এই সংলাপের মধ্য দিয়ে, হ্যাঁ আমরা আজকের এই সংলাপের মাধ্যমে, আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, খুলনায় খুব দ্রুতই একটি আধুনিক জিয়া হল কমপ্লেক্স নির্মাণ করতে হবে। এর অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, আমি সেই জায়গায় যাইতেছি না।
না, ওদিকে আমরা আজকে যাব না, আপনার পরবর্তীতে আমরা আপনাদেরকে নিয়ে আসবো আবারও।
আমি আরো দুইটা দুইটা কথা বলি। আর একটা হচ্ছে জলবদ্ধতা খুলনা শহরের সবচেয়ে মারাত্মক সমস্যা।
একটা মারাত্মক সমস্যা
আপনাকে ধন্যবাদ, আরো অন্যান্য অতিথি আসবেন, আমরা সংলাপ করতে পারি বা আপনার মাধ্যমে যদি আমরা করতে পারি তাহলে দেশের আমাদের খুলনার চিত্র তুলে ধরতে পারি। খুলনার জলবদ্ধতা নিরসন করতে হবে। আর খুলনায় জলবদ্ধতা নিরসন করতে না পারলে একটা মানুষ দিন দিন তলায় যাচ্ছে। ঠিক যেমন ঠিক তেমনই খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় আমাদের এই জায়গায় প্রতিষ্ঠিত, কিন্তু অবকাঠামো উন্নয়ন এবং জমি এবং ম্যান পাওয়ার সেভাবে এখনো কিন্তু কমপ্লিট হয়নি।
কমপ্লিটলি হয়ে পারেনি,
এটিও আমাদের সরকারের কাছে দাবি। সবচেয়ে দুইটা তিনটা বিষয় আপনাকে মনে রাখতে হবে। বিমানবন্দর বাংলাদেশের তৃতীয় থার্ড ইন সিটি বলা হয়, অথচ একটি বিমানবন্দর নাই।
সেখানে নাই,
সেই বিমানবন্দর চাই। আপনার উনিশশো ছিয়াত্তর সালে জিয়াউর রহমান একটি উপকেন্দ্র ঘোষণা করেন বিটিভির, সেইভাবেই আছে। কয়েকবার এটা পরীক্ষা নিরীক্ষা হয়েছে, কিন্তু আসলে পূর্ণাঙ্গ দেয়নি।
পূর্ণাঙ্গ রূপ দেয়নি।
আমাদের ছেলেমেয়েরা শিক্ষায় শিক্ষিত হতে হলে এই পূর্ণাঙ্গ টেলিভিশন কেন্দ্র বাস্তবায়ন চাই।
জি Khokon ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই নাগরিক সংলাপে আসার জন্য।
Thank you very much. <laughs>
আমরা আপনাদের এই খুলনা লাইভ মূলত খুলনার উন্নয়ন নিয়েই কথা বলে।
আচ্ছা, thank you.
Khulna live শুরু থেকেই খুলনা লাইভ নামটা দেওয়ার একটা কারণও ছিল, আমরা খুলনা নিয়েই, যেহেতু আমরা খুলনার মানুষ, টোটাল দেশটাই আমাদের বাংলাদেশ, কিন্তু এক্সপ্রেসিভ ভাবে যেহেতু আমরা খুলনার মানুষ, খুলনাকে নিয়ে আমরা কথা বলবো, খুলনার উন্নয়ন নিয়ে আমরা কথা বলবো, আপনাদের মাধ্যমে আমরা সমাজের কাছে তুলে ধরবো, যাতে করে খুলনা উন্নয়নের জন্য যা যা করণীয় আমার খুলনার যারা মানুষ আছেন তারা এর সাথে সম্পৃক্ত হবে।
নিশ্চয়ই বসবাস করি,
আমরা ভালো কিছু করতে চাই সমাজের জন্য। তো আজকে যেহেতু আপনাকে নিয়ে আমাদের নাগরিক সংলাপ উদ্বোধন করা হলো, আপনাকে আমার এই খুলনা লাইভ বা নাগরিক সংলাপের পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ নিশ্চয়ই।
আমি তালুকদার মোহাম্মদ হেলালুজ্জামান, আজকে খুলনা লাইভ নাগরিক সংলাপ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Thank you very much.